হচ্ছে ডিটারজেন্ট দেবেন এখানে, এটা হচ্ছে লিকুইড ডিটারজেন্ট ইউজ করাটা ভালো ম্যাডাম, পাউডার ডিটারজেন্টের তুলনায় লিকুইডটা ইউজ করবেন।
হুম। আচ্ছা।
এটার মধ্যে আপনি যতটা ডিটারজেন্ট দেবেন ততটাই নিয়ে নেবে, মেশিন কোনো ইন্ডিকেট করবে না, আপনাকে আন্দাজ করে আপনাকেই দিতে হবে।
হুম।
ডিটারজেন্টটা দিয়ে দিলেন, এবারে জামা কাপড়টা আপনি এই লেভেল পর্যন্ত দিতে পারছেন। এবারে এটা হচ্ছে সফটনারের জায়গা, এই যে গ্যাপটা রয়েছে, সফটনার বলতে কমফোর্ট হয়ে গেল, লিকুইড ডেটল হয়ে গেল, এই ধরনের যদি কোনো কিছু ইউজ করেন তো এটার মধ্যে দেবেন।
হুম।
এটারও দেওয়ার একটা টাইম রয়েছে, যখন মেশিন ফার্স্ট টাইম আওয়াজ হবে মানে সাউন্ড হবে রিন্সের টাইম, তখন আপনি দিতে পারেন।
হুম।
এবার জামা কাপড় দিয়ে দিলেন, ডিটারজেন্ট দিয়ে দিলেন, মেশিনের কল সবসময় ছাড়াই থাকছে। এটা হচ্ছে পাওয়ার সুইচ, পাওয়ারটা অন করলেন, পাওয়ার চলে আসলো। প্রথমে আসছে নর্মাল। নর্মালে হচ্ছে সুতির জামা কাপড় থাকলে আপনি এটা প্রোগ্রাম ওয়ানটা আপনার এই চারটে প্রোগ্রাম অপারেট হবে, প্রোগ্রাম টুটা এই চারটে অপারেট হবে, ঠিক আছে। প্রোগ্রাম ওয়ানটা যখন প্রেস করলেন, ফার্স্ট আসছে এখানে আলো জ্বলছে, এখানে লাইটের জন্য দেখতে পাচ্ছেন না হয়তো। এটা হচ্ছে নর্মালের পাশে লাইট জ্বলছে মানে নর্মাল প্রোগ্রামটা চুজ হয়ে রয়েছে। নর্মালে আপনি সুতির জামা কাপড় থাকলে বা মিক্স জামা কাপড় রয়েছে আপনি নর্মাল ইউজ করতে পারেন। নেক্সট অপশান হচ্ছে টার্বো ওয়াশ। টার্বো ওয়াশটা হচ্ছে জামা কাপড়ে বেশি ময়লা রয়েছে, সেক্ষেত্রে আপনি টার্বো ওয়াশ ইউজ করতে পারেন। Next option quick wash. Quick wash হচ্ছে কম ময়লা কম জামা কাপড়ের জন্য আপনার কুইক ওয়াশ, মানে ম্যাক্সিমাম আড়াই কেজি পর্যন্ত কুইক ওয়াশে দিতে পারবেন। নেক্সট অপশান হচ্ছে স্ট্রং। স্ট্রংয়ে হচ্ছে ভারী আইটেম, বেডশিট হয়ে গেল, পর্দা হয়ে গেল, জিন্স হয়ে গেল, এই আইটেম। স্ট্রংয়ে যেমন বেডশিট, পর্দা, জিন্স এই ধরনের আইটেম থাকলে আপনি স্ট্রংয়ে ইউজ করবেন। এইবারে এই প্রোগ্রাম টু অপশানটা যখন প্রেস করবেন, এই প্রোগ্রাম নর্মাল আলোটা জ্বলছে যেরকম, এই নর্মাল আর এই নর্মালটা ডিফারেন্স এটাই। এটাতে দেখুন ছোটো করে লেখা রয়েছে প্রি ওয়াশ। প্রি ওয়াশ বলতে এই প্রোগ্রামের মধ্যে একবার ওয়াশ হচ্ছিলো, এই প্রোগ্রামে দুবার ওয়াশ হবে। আপনার ধরো জামা কাপড়ে বেশি ময়লা রয়েছে, আপনি চাইছেন ভালোভাবে ওয়াশ করতে, সেক্ষেত্রে এই নর্মালটা দিতে পারেন। Next option aqua reserve. Aqua রিজার্ভে আপনি দেখুন এখানে দুটো আলো জ্বলছে, ওয়াশ আর রিন্সের আলোটা জ্বলছে, স্পিনের আলোটা জ্বলছে না। তার মানে অ্যাকোয়া রিজার্ভে এই প্রোগ্রামে ড্রাই হবে না, ওয়াশ হবে, রিন্স হবে। রিন্স হওয়ার পরে টাবের মধ্যে জলটা জমেই থাকবে, ওই জলটা ফের যে কোনো প্রোগ্রামে আপনি রিইউজ করতে পারেন। আপনার বাড়িতে ধরো জলের পরিমাণ কম আছে, সেক্ষেত্রে এই প্রোগ্রামটা ইউজ করতে পারেন। নেক্সট জেন্টাল। জেন্টাল হচ্ছে উলের আইটেম বা যেসব শাড়িতে পুঁতির কাজ করা থাকে সেই ধরনের আইটেম যদি কাচতে চান তাহলে জেন্টালে কাচবেন। নেক্সট অপশান হচ্ছে টাব ক্লিন। টাব ক্লিনটা ভাইটাল প্রোগ্রাম, এটা মাসে একবার করে করতে হয়, মানে তিরিশটা ওয়াশ করার পরে। স্ক্যালগো পাউডার পেয়ে যাবেন এলজি থেকে, আপনাকে আলাদাভাবে পারচেস করতে হয়। ওই পাউডারটা ডাইরেক্ট ঢেলে দিতে পারেন টাবের মধ্যে বা ডিটারজেন্টের কেসের মধ্যে দিতে পারেন। একটা পাউচ পুরো কেটে দিলেন, টাব ক্লিন অপশানটা চুজ করবেন, দেন স্টার্ট করে দেবেন। এই প্রোগ্রামে কোনো জামা কাপড় দেবেন না, ঠিক আছে। এবারে ওয়াটার লেভেল যেটা রয়েছে প্রোগ্রাম অনুযায়ী অটোমেটিক মেশিন নিজের থেকে সেট করে নেবেন, আলাদাভাবে আপনার সেট করার দরকার নেই। এবারে যেটা রয়েছে বিপার বলে যেটা রয়েছে, মানে যে মিউজিকটা বাজবে বা এই যে কিপ্যাডগুলো যে প্রেস করলে যে সাউন্ডটা হচ্ছে সেটা হাই লো অফ করতে পারেন। হাই রাখবেন তাহলে সবসময় মিউজিকটা শুনতে পাবেন। আর সয়েল লেভেলটা হচ্ছে এটা ময়লার উপর ডিপেন্ড করছে আপনার জামা কাপড়, এটা অল টাইম আপনি নর্মাল রাখতে পারেন, ঠিক আছে, এটা চেঞ্জ করার দরকার নেই। এবারে সিঙ্গেল সিঙ্গেল যদি আপনি প্রোগ্রাম করতে চান, মানে কীভাবে করবেন, সেক্ষেত্রে আপনি পাওয়ারটাকে অন করে নিলেন ফার্স্ট। যদি শুধু ড্রাই করতে চান সেক্ষেত্রে এই স্পিন বাটনটা একবার প্রেস করলেন, স্পিন বাটনটা প্রেস করলে দেখুন এখানে শুধু স্পিনের আলোটা জ্বলছে। এটা হচ্ছে চোদ্দো মিনিট শো করছে। এটা মিডিয়াম লেভেলে রয়েছে। এটা হাই করতে চাইলে হাইও করতে পারেন। হাই করার পরে পনেরো মিনিট হয়ে যাবে। যদি এখন আমি স্টার্ট করে দিই তাহলে শুধু ড্রাই হবে। স্পিনের সাথে যদি রিন্স অ্যাড করতে যাই, রিন্সটাকে প্রেস করলে রিন্সও অ্যাড হয়ে যাবে, একবার দুবার তিনবার চারবার। এইভাবে সিঙ্গেল সিঙ্গেল প্রোগ্রাম যদি করতে চান, ওয়াশটাও অ্যাড করতে চাইলে ওয়াশও হবে। এবার ধরো আমি রিন্সটা অফ করতে চাইছি, তাহলে রিন্সটা ম্যাক্সিমাম লেভেল যাওয়ার পরে অফ হয়ে যাবে। চার ফের প্রেস করলে অফ হয়ে গেল। দেখুন রিন্সের আলোটা জ্বলছে না এখানে, ঠিক আছে। এইগুলো ম্যানুয়ালি আপনি সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো প্রোগ্রাম করতে চান সেক্ষেত্রে এগুলো করতে পারেন। আর নাহলে এই প্রোগ্রাম অনুযায়ী যে প্রোগ্রামটা চাইছেন, ধরো কুইক ওয়াশটা আমি চাইছি, কুইক ওয়াশ চুজ করলাম, দেন স্টার্ট বাটনটা প্রেস করে দিলে প্রোগ্রামটা স্টার্ট হয়ে যাবে। এখন দেখুন ওয়াশ আলোটা ব্লিঙ্ক করছে, মানে এখন ওয়াশ প্রোগ্রামটা হচ্ছে। ওয়াশ হয়ে গেলে রিন্স হবে, রিন্স হয়ে গেলে স্পিন হবে, এইভাবে একের পর এক হতে থাকবে। আর টাইমিংটা মাইনাসের দিকে যেতে থাকবে। পুরো টাইমিং হয়ে গেলে একটা সাউন্ড হবে, বন্ধ হয়ে যাবে।
আপনারা যদি এয়ার ড্রাই করতে চান, ফার্স্ট পাওয়ারটাকে অন করে নেবেন, স্পিন বাটনটাকে প্রেস করে থ্রি সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার পরে এয়ার ড্রাই লাইটটা জ্বলে উঠবে। ফার্স্ট দেখাবেন তিরিশ মিনিট, আরেকবার প্রেস করলে এক ঘন্টা, আরেকবার প্রেস করলে দেড় ঘন্টা, আরেকবার প্রেস করলে দু ঘন্টা। ম্যাক্সিমাম দু ঘন্টা পর্যন্ত আপনারা এয়ার ড্রাই করতে পারেন।
এইগুলো হচ্ছে দুটো ম্যাজিক ফিল্টার রয়েছে, এই একটা রয়েছে আর এই একটা রয়েছে। এই ফিল্টারটা ওপেন করার প্রসেস হচ্ছে এইভাবে পুশ করে বাইরের দিকে টানলে এটা ওপেন হয়ে যায়।
ফিল্টারটা ক্লিন করার পরে ফিল্টারটা এইভাবে লক করে নিতে হবে। ফার্স্ট লক করে নেওয়ার পরে জাস্ট এইভাবে এটার মধ্যে সমান সমানে বসিয়ে এইভাবে পুশ করে দিতে হবে। পুশ করলে একটা সাউন্ড হবে লক হয়ে গেলে।
হচ্ছে ফিল্টারটা এইভাবে লাগানো থাকে, ঠিক আছে। এটা হাত দিয়ে টানলে এটা বেরিয়ে যায়, বা হাত দিয়ে ধরো বার করতে ধরো পারছেন না, এইটার গ্যাপে কোনো কিছু আটকে, এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপের মধ্যে কোনো কিছু আটকে বাইরের দিকে টানলে এটা ওপেন হয়ে যাবে। এটা নর্মাল টুথব্রাশ দিয়ে ক্লিন করে প্লেন জলে এটা জাস্ট এইভাবে পুশ করে দিলে, আর এই পাইপ লাইনটা জাস্ট এইভাবে লাগবে, এইভাবে এটা সমান সমান করে।
পরেও যদি আপনাদের মনে কোনো রকম কোশ্চেন থাকে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন বন্ধুরা, আমি সব কমেন্টে রিপ্লাই করব। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে নতুন, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।